সবজির দোকান থেকে জেলা শীর্ষে,জেলার গর্ব মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসা, প্রথম চারেই তাদের ছাত্রছাত্রী। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের সাম্প্রতিক ফল প্রকাশে ফের একবার জেলার গর্ব হয়ে উঠল মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসা। বিগত কয়েক বছরের ধারাবাহিকতায় এবারও অসাধারণ ফল করে জেলায় সম্ভাব্য প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকার করেছে এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা। সম্ভাব্য জেলা শিরোমণি হয়েছেন সোহেল রানা, তার প্রাপ্ত নম্বর সাতশো একাত্তর। সোহেলের এই সাফল্যে যেমন খুশি তার স্কুলের শিক্ষক শিক্ষিকারা, তেমনি আনন্দে আত্মহারা গোটা এলাকা। ভবিষ্যতে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখে সোহেল। এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, যার বাবা স্থানীয় বাজারে সবজি ও ফলের দোকান চালান। সোহেল বলেন, আমি কতটা এগোতে পারবো জানি না, তবে চেষ্টা করে যাব। বাবার দোকানে মাঝে মধ্যে গিয়ে সাহায্য করেছি। এই সাফল্যে বাবার কঠিন পরিশ্রমের ফল।
জেলার মধ্যে তুমি প্রথম হয়েছো, কেমন লাগছে, কি বলবে?
খুবই ভালো লাগছে যে আমি কোচবিহার ডিস্ট্রিক্টে প্রথম হয়েছি জেলার মধ্যে।
আহ, ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে এবং কি হওয়ার ইচ্ছে?
ভবিষ্যতে আমার সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, কিন্তু আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই। আমি কতটা এগোতে পারবো সেটা আমি জানি না, কিন্তু আমার বাবা মধ্যবিত্ত পরিবারে জন্ম হয়েছে আমার। আমি মাধ্যমিকে শুধুমাত্র একটা ছোট্ট কোচিং সেন্টার নবদিগন্ত কোচিং সেন্টারে পড়েছি এবং ফারহাদ মাস্টারের কাছ থেকে পড়েছি। ফারহাদ
কেন বাবা কি করে এ, মধ্যবিত্ত বল?
বাবার একটা সবজির দোকান, সেই সবজির দোকান দিয়ে আমাদের সংসার চলে। আমরা দুই ভাই, সেই দোকানে আমি মাঝে মাঝে বসে সময় দিতাম, কিন্তু আমি কতটা এগোতে পারবো সেই প্রচেষ্টা আমি চালিয়ে যাচ্ছি।
মানে বলতে চাইছো যে তোমার ডাক্তার হওয়ার ইচ্ছে, কিন্তু আর্থিক সমস্যা রয়েছে নাকি?
হ্যাঁ, আর্থিক সমস্যা রয়েছে আমাদের, আমাদের আর্থিক সমস্যা রয়েছে। ফলমূলের দোকান, এই দিয়ে আমাদের সংসার চলে।
তবে
জানি না বাবা কতটুকু আমাদের ইয়ে এগোতে পারবে পড়াশোনার দিক থেকে।
বলছিলাম, আহ, তাহলে তুমি কি এই যে পড়াশোনার পাশাপাশি বাবার যে সবজির দোকান, সেই সবজির দোকানও চালাতে, সেখানে কি বসতে?
হ্যাঁ, সেই সবজির দোকানে আমি বসতাম মাঝে মাঝে এবং বাড়ির টুকটাকও কাজ করতাম।
এক- তাহলে তুমি মা- সবজির দোকানের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি সবজির দোকান এবং বাড়ির কাজ চালিয়েও এরকম ভালো ফল করেছো।
হ্যাঁ হ্যাঁ
ইচ্ছে তোমার ডাক্তার হওয়ার।
হ্যাঁ।
সোহেলের বাবা আবেগ ভরে বলেন, অভাবের সংসারে ছেলের এই সাফল্য আমাদের স্বপ্ন পূরণের প্রথম ধাপ। খুবই গর্ব হচ্ছে।
আমাকে তো ভালোই লাগতেছে, ছেলে এই অভাবের সংসারে এইরকম যে সাফল্য পাবে, আমি খুবই খুশি।
আপনি তো এই সবজির দোকান করেন, ফলমূলের দোকান করেন, আহ, সে উম, পড়াশোনার পাশে কি কেন হাত লাগিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানেও বসতো মাঝে মাঝে, আবার বাড়ির কাজেও হাত দিত, আমার হাতে আর কি সহযোগিতা করতো।
ছেলেকে এবার কি ভাবছেন, কি নিয়ে পড়াবেন,
ও তো বিজ্ঞান নিয়ে ভাবতেছে, সায়েন্স গ্রুপ নিয়ে পড়বে।
কি হতে চায়?
ভবিষ্যতে এখন ডাক্তার হতে চায়।
আপনার নাম?
আমার নাম মোস্তাফিজুর রহমান।
দ্বিতীয় স্থানে রয়েছেন একই মাদ্রাসার ছাত্র রহিম আলী বাদশাহ, যার প্রাপ্ত নম্বর সাতশো নয়। তার লক্ষ্য ভবিষ্যতে ইউপিএসসি পরীক্ষা দেওয়া। পড়াশোনার পাশাপাশি বাবার ফাস্টফুডের দোকানেও সময় দিত রহিম।
ভালোই লাগছে।
আহ, ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
সায়েন্স নিয়ে পড়ে ইউপিএসসি করার পরিকল্পনা আছে।
আহ, এই যে ইয়ের পড়াশোনার পাশাপাশি কি কি আপ- উম, শখ ছিল বা কি করছিলে পড়াশোনার পাশাপাশি?
পড়াশোনার পাশাপাশি যেহেতু আমার বাবার একটা দোকানে ফাস্টফুডের দোকান আছে, সেখানে হেল্প করছিলাম আর বাড়িতে স্টাডি চালিয়েছি।
তার মানে
তৃতীয় স্থানে রয়েছেন ছাত্রী ময়ূরী খাতুন, প্রাপ্ত নম্বর ছশো উননব্বই এবং চতুর্থ স্থানে সুমাইয়া সুলতানা, প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই। দুই ছাত্রীর ভবিষ্যতে চিকিৎসক হতে চান। দুজনেরই বাবা পরিযায়ী শ্রমিক।
মাদ্রাসা বোর্ডের রেজাল্ট হয়েছে, সেখানে জেলার মধ্যে আহ, তৃতীয় হয়েছে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
কি পরিকল্পনা রয়েছে এবং ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছে?
হ্যাঁ, ভবিষ্যতে ডক্টর হওয়ার ইচ্ছে।
পড়াশোনার সঙ্গে জীবনের বাস্তবতা সামলে উঠে এই কৃতি ছাত্রছাত্রীদের সাফল্য জেলাবাসীর কাছে এক অনুপ্রেরণা। স্কুল কর্তৃপক্ষ গর্বিত এই ফলাফলে।